নোবেল পুরস্কার এই কথাটির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। নোবেল পুরস্কার দেওয়া হয় বিভিন্ন বিষয়ের ওপরে রিসার্চের জন্য বা বিভিন্ন বিষয়ের ওপরে পারদর্শিতার জন্য এই নোবেল পুরস্কার পেয়ে থাকেন। তারই একটা পার্ট হচ্ছে শান্তি। আমরা জানি যে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। এই শান্তিতে নোবেল পুরস্কার প্রথম কে পেয়েছিলেন সেটা কি আপনারা জানেন? প্রথম যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি হচ্ছেন জিন হেনরি ডুনান্ট। এবং যেটা জানা যায় যে তারপরেও আরো অনেকে নোবেল পুরস্কার পেয়েছেন এবং এখনো পর্যন্ত যেটা জানা যায় মোট 111 জন ব্যক্তি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, যার মধ্যে 19 জন হচ্ছেন নারী। এবং 1905 সালে প্রথম নারী হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন হাঙ্গেরির বের্থা ফন সুটনার। এবং আমরা জানি যে মাদার টেরেসা পেয়েছেন এবং মালালা ইউসুফজাই তিনি পেয়েছেন এবং সবথেকে কম বয়সী মেয়ে হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার। এবং এই শান্তিতে নোবেল পুরস্কার ছাড়াও বিভিন্ন বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে এবং এইভাবেই প্রত্যেকটি দেশ বিভিন্ন বছরে নোবেল পুরস্কারের অর্জন করে থাকে। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।